হোয়াটসঅ্যাপ গাইস, এটা আমার প্রথম ব্লগ। আমরা একটা খাসি কিনে নিয়ে যাচ্ছি পিকনিক করার জন্য। সো দেখতে থাকুন আমাদের ভিডিও। আমরা রান্না করব কাচ্চি বিরিয়ানি, এই প্রথমবার, দেখি কেমন হয়। সবাই আমাদের সাথে থাকুন। মশলা ভালো করে মাখানো শেষ। এখন আমরা 6 ঘন্টা দমে দিয়ে রাখবো। চাউলগুলো ভালো মতো সিদ্ধ করে নিলাম, তারপরে ছাকনায় সেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। চাউলগুলো ঠিকমতো মাংসের উপরে ছড়িয়ে দিলাম। এখন সকল প্রকার মশলা চাউলের উপর দিয়ে দিব এবং ঘন্টা দেড়েকের মতো আমরা কয়লার উপরে এই পাতিলটা বসিয়ে রাখবো। আস্তে আস্তে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে এবং চাউলগুলাও ঠিকমতো সিদ্ধ হয়ে যাবে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমরা একটু উপরে দেখছি।